আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার শরীরটা তেমন ভালো নেই, তবু আজকে ভিডিও করছি। আমার মা এখানে দেখুন সকালবেলা রুটি বেলে নিচ্ছে নাস্তা খাওয়ার জন্য। আমার মাও কিন্তু খুব অসুস্থ। আজকে 3 বছর যাবৎ আমাকে সেবা করতে করতে উনিও ক্লান্ত হয়ে পড়েছেন। মা তো মাই, তারপরেও দেখুন সকালবেলা উঠে রুটি বানিয়ে নিচ্ছে আমাদের সকলের জন্য, নাস্তা খাবার জন্য, এই আর কি। আমার মায়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমার মাকে যেন মহান আল্লাহ তাআলা সবসময় সহি সালামতে রাখেন, নেক হায়াত দান করে দেন। রুটিগুলো বানিয়ে তারপরে আমার মা আবার বাজারে যাবে। এই তো বাজারে গিয়েছে, বাজার থেকে নিয়ে আসলো পেঁপে আর লাউ, কারণ আমার পাকস্থলীর ভিতরে সমস্যা হয়ে গেছে। ডাক্তার বলেছে নরম খাবার খাওয়ার জন্য, এই জন্য পেঁপে লাউ সব সময় খাওয়ার জন্য বলেছে। এজন্য আমার মা নিয়ে আসলো বাজার থেকে। আর এখন সবজির এত দাম আকাশ ছোঁয়া, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই কঠিন হয়ে যায় খরচ করাটা বা সবজি কেনাটা, এই আর কি। দিনে দিনে নিত্য নতুন সব কিছুর দাম বাড়তেই আছে। কি আর করা, ডাক্তার যখন বলেছে তা একটু তো চেষ্টা করতেই হবে। আল্লাহ তাআলা যেন আমাকে এই কষ্ট থেকে মুক্তি দেন, শেফা দেন। আর এখানে দেখুন কবুতরের বাচ্চা এনেছে, তো এটাকে কেটে সুন্দর করে মা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এই কবুতরের মাংস দিয়ে আর লাউ দিয়ে রান্না করা হবে, তাও আবার কোনো মশলা ছাড়া, তেল ঝাল ছাড়া, এরকম আর কি। আর এদিক দিয়ে আমার ছোট বোন কলমি শাক কেটে নিচ্ছে। কলমি শাক দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করা হবে আজকে। আমার মা দিন রাত 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, করে যাচ্ছে। মায়ের ঋণ কোনোভাবেই শোধ করা যায় না। হে আল্লাহ, তুমি পৃথিবীর সকল মাকে ভালো রেখো, সুস্থ রেখো, সহি সালামতে রেখো। এখানে দেখুন আমার ছেলের জন্য আমার মা শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছে, কারণ আমার ছেলে কবুতরের মাংস খেতে চায় না। আর তাছাড়া কবুতরের মাংসটা তেল ঝাল কোনো মশলা ছাড়াই রান্না করা হবে, এই জন্য আর কি। তো শিং মাছগুলো রান্না করা হয়েছে, আলু দিয়েছে সাথে।
আর এদিক দিয়ে কলমি শাক রান্না করার জন্য বুটের ডালটা বসিয়ে দিয়েছে চুলায়। এটাকে আগে একটু সিদ্ধ করে নিতে হবে। আর কবুতর রান্না করার জন্য এখানে লাউ কেটে নিয়েছে আমার আম্মা। দেখুন কিউব করে কাটা হয়েছে লাউটাকে, আর পেঁয়াজ কেটে নিয়েছে। তো কথা বলতে বলতে রান্নাগুলো হয়ে গেল। এই তো দেখুন তরকারির কালার কেমন হয়েছে, তেল ঝাল মশলা ছাড়া কবুতরের মাংস আর লাউ রান্না করা হয়েছে। কি আর করা, এভাবেই খেতে হবে, ডাক্তার যখন বলেছে। কালারটা তেমন সুন্দর হয় নাই। আর এদিক দিয়ে কয়েক পিস গরুর মাংস ছিল, এগুলা থেকে আমার ছেলে খেয়ে নিয়েছে, আরও কয়েক পিস রয়ে গেছে দেখুন। আর হচ্ছে কলমি শাক দিয়ে বুটের ডাল রান্না করা হয়েছে। এই তরকারির কালার। সবাই ভালো থাকবেন।